শীতে সবজিতে ভরপুর সুপি নুডলস কিভাবে বানাবে সেটাই দেখাবো। শীতকালে গরম গরম ভীষণই ভালো লাগবে। প্রথমে কড়াই দিয়ে দেবো হাফ কাপ সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দেবো তিনটে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। আর দিয়ে দেবো দু টেবিল চামচ রসুন কুচি। পেঁয়াজের সাথেই রসুনটা ভালো করে ভেজে নেব, তাহলে একটা ভালো ফ্লেভার আসবে। এরপর দিয়ে দেবো দুটো কুচিয়ে রাখা টমেটো, এটাও একটু ভেজে নেবো। তারপর দিয়ে দেবো লম্বা লম্বা করে কাটা গাজর। গাজরগুলো বেশ ভালো করে ভেজে নেব। এরপর দিয়ে দেবো বিনস কুচি, ওই হাফ কাপ মতো বিনস কুচি দিলাম। এরপর দিয়ে দেবো এক টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো, দিয়ে ভালো করে সবজিগুলো ভাজবো। এবার দিয়ে দেবো চিকেন। আমি এখানে চারশো গ্রাম চিকেন নিয়েছি। বোনলেস থাকলে বোনলেস দিতে পারেন, উইথ বোন থাকলে সেটাও দিতে পারেন। আমি কারি কাটি দিয়েছি চিকেনগুলো। চিকেনগুলো ভালো করে ভাজার পর দিয়ে দেবো এক কাপ বাঁধাকপি কুচি। আমি পছন্দ মতো সবজি দিলাম, আপনারা যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। এবার ভালো করে সবজিগুলো দিয়ে কষাবো। এরপর দিয়ে দেবো এক চামচ লবণ। দিয়ে ভালো করে সবজিগুলো দিয়ে চিকেনটা ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো এক কাপ গরম জল, উষম গরম জল দেব। জলটা দিয়ে ভালো করে মেশাবো। এরপর দিয়ে দেবো হাফ কাপ ম্যাগি মশলা। দিয়ে এবার ভালো করে এটাকে গোলাবো আর নুডলসগুলো দিয়ে দেবো। এবারে মানে ম্যাগিগুলো দিয়ে দেবো। আমি এখানে চারটে ম্যাগি নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। যেহেতু ম্যাগিগুলো বয়েল করা নেই তাই জন্য জলের মধ্যেই দিয়ে দেবো ডাইরেক্ট। এবার দিয়ে দেবো দুটো ক্যাপসিকাম কুচি আর কাঁচা লঙ্কা কুচি আর একটা গোটা পাতিলেবুর রস। আমি যেহেতু ক্যাপসিকামগুলো ভাজলাম না, কারণ ক্যাপসিকামগুলো সিদ্ধ হলে বেশি ভালো লাগবে, চুপসে যাবে না, খুব তাড়াতাড়ি চুপসে যাবে না, তাই জন্য আমি কিন্তু জলের মধ্যেই দিলাম। এবার একটু খুন্তির সাহায্যে ভেঙে ভেঙে দেব। এবার দিয়ে দেবো আরও হাফ কাপ জল। দেখুন নুডলসগুলো বেশ সিদ্ধ হয়ে মজে গেছে। এবারে একদম আঁচটাকে কমিয়ে দেবো আর দিয়ে দেবো এক টেবিল চামচ বাটার স্বাদের জন্য, আর এক চামচ soya sauce, dark soya sauce, আর দু টেবিল চামচ আমি দিয়ে দিলাম রেড চিলি সস, দু টেবিল চামচ টমেটো সস। দিয়ে ভালো করে এটাকে মেশাবো।
মিশিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণ। নামানোর ঠিক আগে একটু ফুটে উঠলে দিয়ে দেবো তিন টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো। দিয়ে ভালো করে এটাকে মশলাটা মিশিয়ে দেবো। মিশিয়ে পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখবো। পনেরো মিনিট পর ঢাকাটা খুলবো, দিয়ে দেবো কুচিয়ে রাখা চিজ, কিউব চিজ দিলাম। দিয়ে ভালো করে এটাকে মেশাবো যাতে চিজগুলো ভালোভাবে গলে যায় আর একটু মাখা মাখা হয়। আর চিকেনটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবারে আরও হাফ কাপ আমি কিন্তু জল ব্যবহার করলাম, যেহেতু একটু স্যুপ স্যুপ হবে, কিন্তু অবশ্যই মনে রাখতে হবে গরম জল ব্যবহার করতে হবে। কুড়ি মিনিট ঢেকে রাখবো। কুড়ি মিনিট পর ঢাকাটা খুলবো, দেখুন চিজগুলো প্রায় কিন্তু গলে গেছে আর সবজিগুলোও বয়েল হয়ে গেছে। এবারে একটু নাড়াচাড়া করবো, ওপর নিচ করে ভালো করে মেশাবো। এবার আরও পনেরো মিনিট এটাকে ঢাকা দিয়ে রাখবো, একদম লো আছে। পনেরো মিনিট পর ঢাকাটা খুলবো, দেখুন একদম চিজগুলো গলে গিয়ে চিকেন থেকে কতটা পরিমাণে তেল বেরিয়েছে। এবারে উল্টে পাল্টে ভাপে বেশ কিছুক্ষণ বসিয়ে রাখবো। কিছুক্ষণ পর আরেকটু নাড়াচাড়া করে আবারও ভাপে আমি বসিয়ে রাখবো যাতে একটু মাখা মাখা হয়। তারপর আমি কিন্তু গরম গরম প্লেটে পরিবেশন করব। এরকম শীতকালে গরম গরম এই সুপি নুডলস খেতে ভীষণই ভালো লাগে, তাই রেসিপিটি বাড়িতে বানিয়ে আমাকে কমেন্টে জানাবেন। আর ভীষণই ভালো লাগে, এটা ভীষণই হেলদি আর ভীষণই টেস্টি হয়, যা ব্রেকফাস্টে বা রাতের ডিনারে কিন্তু অবশ্যই বানিয়ে নিতে পারেন। খুব ভালো লাগবে খেতে আশা করি। রেসিপিটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাবেন, পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন নতুন নতুন রেসিপির আপডেট পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবেন। আর শীতের রাতে এরম গরম গরম সুপি নুডলস ভীষণই ভালো লাগে খেতে, তা ভীষণ হেলদি হয়, যারা ডায়েট করছেন তাদের ক্ষেত্রেও ভীষণ উপযোগী আর সবজিতে ভরপুর। আজকের রেসিপি তাহলে এখানেই সমাপ্ত হলো। পরের দিন আগামী দিনে আরও অনেক রেসিপি নিয়ে চলে আসছি আমার চ্যানেলে, বেশি দেরি না করে চোখ রাখুন। ধন্যবাদ।